চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের বেসিক্যালি ভিডিওটা হচ্ছে আর WBP আর বেশি দিন এক্সামের টাইম নেই, আর বড়জোর এই ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে WBP এবং kp, তার সাথে SSC GD-রও এক্সাম আছে। তো এই 2 মাস তোমরা কীভাবে পড়া প্রিপারেশান নিলে মানে একটা সিট তোমরা নিতে পারবে, তো সেটার জন্যে আমি একটা শিডিউল বানিয়েছি। তো আমার একটা ডায়েরিতে লেখা আছে। তো তোমাদের যদি সেই শিডিউলটা পছন্দ হয় তাহলে তোমরা সেই শিডিউল অনুযায়ী তোমরা প্রিপারেশান নিতে পারো। তো সেই শিডিউলটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি রাহুল, আর তোমরা দেখছো My Journey 0.0 YouTube channel. তো বেশি কথা না বলে সেই শিডিউলটা তোমার সামনে আমি তুলে ধরছি। এই যে এটা হচ্ছে আমার ডেলি রুটিনের একটা শিডিউল। সকাল 4টায় উঠতে হবে, 5টা মর্নিং, 4টা থেকে 5টায় তোমার ঘুম থেকে উঠে যেতে হবে। তারপর এই যে 5টা থেকে 6টা সকালে ওয়ার্কআউট, তারপর 6টা থেকে 8টা ম্যাথ, কারণ সকালবেলায় ম্যাথ করলে মাইন্ডটা ফ্রেশ থাকে। তো সেই অনুযায়ী সকালবেলায় তোমরা ম্যাথ করবে 2 ঘন্টা। সকালবেলায় তোমরা ম্যাথ করবে 2 ঘন্টা। তারপর আমি সকাল সকাল স্নান সেরে নেবো। এখন ঠান্ডার সময়, ওই জন্য সকাল সকাল চানটা করে নেওয়াই বেটার। 8টা থেকে সাড়ে 8টার ভিতরে স্নান সেরে নেওয়ার পর 8টা থেকে 9টার ভিতরে কিছু খেয়ে পর আমার সকালে হার্ডওয়্যার ক্লাস থাকে। তোমরা সেইখানে কোনো সাবজেক্ট অ্যাড করতে পারো আমার, কারণ 9টা থেকে 1টা পর্যন্ত হার্ডওয়্যার ক্লাস থাকে, সেই জন্যে তোমরা সেই সামনে কোনো সাবজেক্ট অ্যাড করতে পারো যেটা তোমাদের সুবিধা হয় সেরকমভাবে। 1টা থেকে আমি 2টায় বাড়ি ফিরে যাই। তোমরা তখন কোনো প্র্যাকটিস বুক বা অন্য কোনো কিছু নিয়ে পড়তে পারো। তারপর 9টার থেকে 1টায় আমার হার্ডওয়্যার ক্লাস থেকে আমি বাড়ি ফিরে যাই, হোম বললাম। তারপর 2টা থেকে 2:30টার ভিতরে দুপুরের খাবার খেয়ে পর 2টা 30 থেকে 3টা 30 জিকে জিএস 1 ঘন্টা, তার সাথে কারেন্ট অ্যাফেয়ারও থাকে। তো তোমরা সেই শিডিউলটা ভাগ করতে পারো। ধরো 1 ঘন্টা জিকে করলে, 1 ঘন্টা জিএস করলে, জেনারেল সায়েন্স 1 ঘন্টা করলে, জেনারেল অ্যাওয়ারনেস জেনারেল কোশ্চেন একটা করলে, আর কারেন্ট অ্যাফেয়ার্স করলে 1 ঘন্টা। কারেন্ট অ্যাফেয়ার্সে যদি তোমরা নোটস নিতে চাও তো আমাকে এই ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো, আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো। সেখানে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদেরকে আমি একটা PDF দিয়ে দেবো, সেখানে A to Z PDF লেখা থাকবে। তো এটা হয়ে গেল। তারপর 4টা থেকে 5টা হিন্দি, কারণ এটা আমি SSC GD-র জন্য লিখেছিলাম বলে এখানে হিন্দি অ্যাড করেছি। তোমরা এখানে হিন্দিটার বদলে তোমরা এখানে ইংলিশ অ্যাড করে নেবে। তারপর 5টা থেকে 6টায় রেস্ট, তোমরা তখন 1 ঘন্টা কি 1.5 ঘন্টা ঘুমিয়েও নিতে পারো, নাহলে কেউ বাইরে ঘুরে আসতে পারো, কারণ সকাল থেকে যদি পড়ো মাইন্ডটা অনেক জ্যাম হয়ে যায়। তো সেই হিসাবে তোমাদের একটু ফ্রি মাইন্ডও হয়ে যাবে। তো তারপর 6টা 6:30 হালকা কোনো খাবার খেয়ে নিলে, তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে পর 7টা থেকে 8টা আমি এখানে রেখেছি রিজনিং 1 ঘন্টা রেখেছি, কারণ তখন রিজনিংটা করলে, রিজনিং সবার কারই ভালো লাগে। তো তখন রিজনিং করলে মাইন্ডটা এতটা খারাপ লাগবে না। আর সকালে যদি ম্যাথ করো, সকালে ম্যাথ করলে মাইন্ডটা ফ্রেশ হয়। ম্যাথ করলে অনেক মানে মাইন্ড অ্যাবজর্ব করার ক্ষমতা থাকে যদি ম্যাথ করো সকাল সকাল। তো আর এখানে আমি যে রিজনিং, কারণ একটা ভালো সাবজেক্ট রিজনিং করতে খুব মজাও লাগে, সেই জন্য এখানে আমি রিজনিং রেখেছি। তারপর এখানে রিজনিং হয়ে গেল। এবার 8টা থেকে 9টা 1 ঘন্টা আমি মক, লাস্টে মক, মানে সকাল থেকে রাত পর্যন্ত যে তোমরা শিডিউলে পড়ছো সেই শিডিউলটাতে তোমরা সকাল থেকে রাত পর্যন্ত যে শিডিউল পড়ছো সেই শিডিউলটা তোমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা 1 ঘন্টার মক টেস্ট দিবে। একটা 1 ঘন্টার মক টেস্ট দিয়ে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশানটা কীরকম হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত পড়লে ওটার 1 ঘন্টা মক টেস্ট, এরকম যদি রেগুলার করতে থাকো তো মক টেস্টের স্কোরটা বাড়তে থাকবে। তোমরা যদি সেই বিষয়ে একটা ভিডিও চাও, আমি সেই বিষয়ে একটা ভিডিও বানিয়ে দেবো যে মক টেস্টের স্কোর কীভাবে বানানো যায়। তো এটা এখানে মক টেস্ট 1 ঘন্টা দিয়ে দিলে, তারপর 9টা থেকে 9:30, তারপরে 9:30 থেকে 10:30 ভিডিও এডিটিং, মানে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আসে রেগুলার, এই ভিডিওগুলো আমার এডিটিং করার জন্য আমি এখানে অ্যাড করেছি। ভিডিওটার জায়গায় তোমরা অন্য কিছু অ্যাড করে নেবে, তোমাদের টাইম মানে রুল অনুযায়ী একটা অ্যাড করে নেবে। আর 10টা থেকে 10:30 থেকে 11:30-র ভিতরে ঘুমিয়ে যাবো, কারণ রাত্রে যত তাড়াতাড়ি তোমরা ঘুমাবে তত তাড়াতাড়ি সকাল সকাল উঠতে পারবে, কারণ রাত্রে লেট করে শুলে সকাল সকাল উঠতে একটু লেট হয়। তো সেই হিসাব থেকে আমি যে শিডিউলটা বানিয়েছি, এই শিডিউলে তোমরা যদি পড়াশোনা করো তাহলে একটা চাকরি কনফার্ম পাওয়া যাবে কি, কারণ এই শিডিউলটা আমার 6 থেকে 7 ঘন্টা শিডিউল করা আছে। তো পার ডে যদি 6 থেকে 7 ঘন্টা যদি ভালোভাবে পড়তে পারো তো এটা একটা ভালো একটা সাকসেস হওয়ার চাবিকাঠি। তো সেই যাই হোক, তো আরেকটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, এই যে আমি যেমন এটা লিখেছি লাস্ট মান্থ, এই ডিসেম্বর থেকে যে শুরু হচ্ছে SSC GD, যে আমি ফুল করে রেখেছি SSC GD, তো এটা তোমরা KP WP লিখতে পারো। আমি কারণ লিখেছি এটা ফেব্রুয়ারি যে 6/12 থেকে শুরু করছে, এটা আমি লিখেছি প্রায় এটা পুরো ফুল আমার করা আছে এতটা পর্যন্ত। এটা তোমরা KP WPও লিখে পর সেই হিসাবে পরে টপিক দিয়ে পর করতে পারো। যে আমি যেমন লিখেছি SSC 2024 to 25, এটা তোমরা সেরকমভাবে সেই শিডিউল অনুযায়ী করতে পারো। কারণ এটা করলে তোমাদের প্রত্যেক দিন যদি এটা কাটো, তোমাদের মানে নিজেরাও এই যখন কমপ্লিট করবে টাস্কগুলো তখন তোমাদের নিজেদেরও ভালো লাগবে যে আমরা আজকে আমি কী করলাম, আমি আজকে এই টাস্কটা কমপ্লিট করলাম, টাস্কটা কেটে দিলে ক্লিয়ার লিখে দেবে। তো আমার বলার এইটাই যে আর মাত্র 2 মাস দেরি আছে, সব অল পরীক্ষার KP, WBP, SSC GD, railway, group D সবেরই আর মাত্র 2 থেকে 3 মাস দেরি আছে। কারণ KP WBটা ফেব্রুয়ারি লাস্টের দিকে হচ্ছে, এরপর SSC GDটাও ডেট দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি সেকেন্ড ফার্স্ট উইক থেকে SSC GD ফেব্রুয়ারি থেকে আরম্ভ। আরেকটা কথা হলো যে RRB কনস্টেবলটাও শুনলাম নাকি ফেব্রুয়ারিতেই পরীক্ষা নেওয়া হবে। তো আর কি 2025টা পুরো এক্সাম হবে, একদম পুরো গোল্ডেন ইয়ার বলতে গেলে চলে। তো সেরকম এরকম মানে কনস্ট্যান্ট পড়া প্রিপারেশান নিলে তো একটা ভালো কিছু করা যাবে। তো ভিডিওটা আমার এখানেই বলার যে আর 2 মাস দেরি, কেউ বাজে আড্ডা না দিয়ে প্রিপারেশান নিয়ে যাও। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর কিছু বলবো না, দেখা হচ্ছে পরে।